হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো অনেকদিন পর আবার চলে আসলাম খাইতে। তো এখন আমরা আছি আমাদের নিচে এলাকায় পাইকপাড়া, এখানেও সিয়াম অথই চিকেন চপ। তো আসুন ভিতরে আসুন। তো মাত্র মোংলাই অর্ডার দিলাম, ডবল ডিমের মোংলাই এখন হচ্ছে।
যদিও এটা ছিল সিঙ্গেল ডিমের মোংলাই, তারপরে আমরা বললাম না স্পেশাল, যেহেতু রাজুর বউ খাবে সেহেতু বললাম যে স্পেশাল করে দেন মামা, আর একটা ডিম মেরে দেন। তো মামা আর একটা ডিম মেরে দিতেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন ডবল ডিমের মোংলাই, পাইকপাড়া বাজার। যদি কেউ খেতে চান অবশ্যই আসবেন মামার দোকানে, পাইকপাড়া বাজার। তো এই যে রাজু অর্ডার দিচ্ছে তার বউয়ের জন্য, আমার জন্য না কিন্তু, ঠিক আছে, স্পেশাল মানুষের জন্য স্পেশাল মোংলাই।
এদিকে মোংলাই হচ্ছে আর আমরা আশেপাশের যে খাবারগুলো আছে ওগুলো খাইয়ে নিলাম আর কি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।